তো দিনটা ছিল রাখি পূর্ণিমার। দেখো এখানে বেটু রাখি পরাতে বসে আছে আর ছোটু রাখি পরাচ্ছে। এই যে দেখো ঠিক করে পরাতে পারছে না, তো বেটু একটু হেল্প করে দিচ্ছে আর আমি এখানে জোগাড় যন্ত্র করে দিয়েছি মোটামুটি। তো হয়ে গেল রাখি পরা বেটুর। তারপরে আমিও রাখি পরিয়ে দিলাম ওর স্যারকে। তো ও গিয়েছিলো ড্রয়িং ক্লাস, তারপরে এসে বলছে মা মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো বলতে মা বাড়িতে মানে আমার দিদি এসেছে, বোনপো এসেছে, বোনপো যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে ব্যাঙ্গালোর, তো এই ওর শেষ আসা, তারপরে তো এবারে ট্রেনে উঠে যাবে। তো ও ডেকেছিলো যাওয়ার জন্য, কিন্তু আমার বেটুর টিউশন ছিল বলে আমি নাই বলেছিলাম। বাট ও যখন জেদ করলো আমি বললাম ঠিক আছে তাহলে পরের দিন টিউশনগুলো করে নিবি, তাহলে চল। এই করে দুজনে মা বেটি বেরিয়ে গিয়েছি দুপুর দুপুর। রোদটা কিন্তু ভালোই ছিল, কারণ এই দুদিন ভালোই রোদ দিয়েছিল। তো আমি দেখো ফ্রন্ট থেকে ক্যামেরাটা ধরতে এরকম দেখাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে সাঁওতালি নাচ হচ্ছে, তো এখানে একটু দাঁড়িয়ে গেলাম, দেখতে ভালোই লাগছিল তাই একটু দেখলাম। তো তোমাদের কেমন লাগে সাঁওতালি নাচ দেখতে অবশ্যই জানিও কমেন্টে। তারপরে আবার বাপের বাড়ির পথে রওনা দিলাম। তারপর দেখো এখানে নদী বেরোচ্ছি, নদীতে মোটামুটি ভালোই জল, কারণ বর্ষাকালটাতে এবছর যাচ্ছেই না, বর্ষা হচ্ছে আবার রোদও হচ্ছে, তো নদীতে যেন জল কমেনি। আর এই হচ্ছে আমার পক্ষীরাজ আর এই আমি এই প্রথম মানে নদীয়ে নৌকো বেরোচ্ছি শাড়ি পরে বায়ে স্কুটি নিয়ে। তো ওঠার কাছে এমন চড়তি ছিল, তাও মনে হয় ঠাকুরের নাম করে আমি উঠে পড়েছি। হ্যাঁ দেখো মিষ্টি নিয়ে এসেছি একটু বাড়ির জন্য। আর এখানে আসতে মা বেটুকে হচ্ছে রাখি পরিয়ে দিচ্ছে। এই যে দেখো সব থালায় নিয়ে নিয়েছে, এদের আশীর্বাদ করছে, হয়ে গেছে পরার রাখি। তো তারপরে ছিল বিকেলেতে খাওয়া ফুচকা, বাড়িতে বানানো হয়েছিল, মানে কেনা ফুচকাগুলো, ওগুলোই মশলা, আলুর মশলা আর এই টক জল এসব সব রেডি করা হচ্ছিলো। বনি বেশি করছিল, আমি একটু একটু হেল্প করে দিয়েছিলাম। তো তারপরে সবাই বসে পড়লাম ফুচকা খেতে। আর ফুচকা খাওয়ার সময় যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু আমি আর ফুচকা পাবো না, কারণ ওরাই সব খেয়ে নেবে, কেউ রাখবে না। তারপরে তাই জন্য ফুচকা খাওয়াও স্টার্ট করলাম আর ক্যামেরা বন্ধ করলাম। তো দেখো এখানে সবাই মোটামুটি বসে নিয়ে বসে গেছে, আর আমরা নিয়ে এলাম কাঁঠাল পাতা একটু ইউনিকভাবে খাওয়ার জন্য। আর সন্ধ্যেতে দেখা হলো অষ্টম প্রহর, অষ্টম প্রহরের ভিডিও, মানে আমার বাপের বাড়িতে পাঁচ বছর আগে যে অষ্টম প্রহর হয়েছিল তার ভিডিওটা সবাই মিলে একটু ল্যাপটপে চালিয়ে দেখছিলাম, কারণ তখন তো এরা অনেক সবাই ছোট ছিল, আমরাও ছিলাম ছোট, তখনকার যে মজাগুলো সেগুলো আবার একবার মনে পড়ছিলো আর কি। তো এসব করার পরে রাত্রিও হয়ে যাচ্ছিলো। তো তোমাদেরকে একদিনে পুরো ভিডিওটা আমি দিতে পারছি না, এটা part one part two করে দিচ্ছি, তো পরে দেখাবে পার্ট টুতে।